আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী বিশ্ব নবী,
নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই,
সংসদে আইন।
ভণ্ড ভণ্ড বরকতুল্লাহ ভণ্ড, ভণ্ড ভণ্ড, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তোমার নবী
নবী বিশ্ব নবী, সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই, বড় কুত্তার দুই গালে, বড় কুত্তার দুই গালে, বরকতুল্লাহ বাহিনীর ঘর বাড়ি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, বরকতুল্লাহর ঘর বাড়ি
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম
বজরের হাতিয়ার, বজরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
ওদের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
শাপলা হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
গর্জে ওঠো আরেকবার। আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী বিশ্ব নবী,
আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী বিশ্ব নবী,
নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই,
সংসদে আইন চাই,
নবীর পরে নবী নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তৌহিদি জনতা, মিছিলকারী ভাইরা, আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। ভাইরা আমার, আপনারা জানেন বহুদিন ধরে আজ প্রায় তিরিশ বছর হয় নবাবগঞ্জের মাটিতে গালিমপুর ইউনিয়নে এক ভণ্ড নবীর আবির্ভাব হয়েছিল। আমরা তাদেরকে প্রতিহত করেছিলাম। আবার নতুন করে সেই বাড়িতে বিভিন্ন জায়গা থেকে লোকজন দাওয়াত দিয়ে এনে আবার ভণ্ডামি শুরু করতেছে। আমরা তাই বজ্রকণ্ঠে বলতে চাই, নবীর দুশ্মনকে ধ্বংস করার জন্য আমরা সবাই একমত আছি ইনশাআল্লাহ। আমার এ পর্যায়ে এক পর্যায়ে এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমাদের নবাবগঞ্জ থানা গালিমপুর ইউনিয়নের যুব দল সংগ্রামী নেতা রাশেদকে সংক্ষেপে এক মিনিটে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমরা আলেম না, আমরা আলেমদের কথা মতো চলি। আমরা একটা জিনিস বুঝি, যেটা যে শেষ নবীর পরে আর কোনো নবী না, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। কিন্তু গালিমপুরে বরকতুল্লাহ, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে তার আর্মি ভাব, সে মারা গেছে, সে এভাবে তার অপকর্ম চালায় গেছে, তার সেই অপকর্ম তার ছেলে এবং তার বোন মেয়ের জামাই তারাও চালায় যাইতেছে। আমাদের উচিত, আমাদের ইমানের দায়িত্ব এবং আলেমদের সাথে আমরা একত্রতা প্রকাশ করে এই ভণ্ড নবী যাতে এই গালিমপুর যাতে কোনো আর অপকর্ম না চালাতে পারে, এতে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমরা একটা কথা বলতে চাই, আলেমদের সাথে আমরা আছি ইনশাল্লাহ, এবং আলেমদের ডাকে প্রয়োজনে রক্ত দেওয়া লাগলে আমরা রক্ত দেবো, তবে এই বরকতুল্লাহ বাহিনীকে ইমানের দায়িত্ব আমাদের এটা। আমরা চাই এই বাংলাদেশে কোনো কাদিয়ানীদের যাতে আর নতুন করে মাথা চাড়া দিয়ে না দাঁড়াতে পারে। আমরা আছি ইনশাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে একটা দল করি বিএনপি, এবং আমরা এই কথা দিতে পারি যে আলেমদের সাথে আমরা সবসময় আছি, বিএনপি সবসময় আলেমদের সাথে আছে। এ বলে আমার বক্তব্য শেষ করছি।